দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমি এসেছি নারায়ণগঞ্জ জেলার বেনুখালী নামক এলাকাতে। এখান থেকে এক ভদ্র মহিলা আমাকে ফোন করেছিল, তার বসত ঘরের উপরে বিশাল আকৃতির, ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন, একটি ভিমরুলের বাসা বেঁধেছে, যেটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। এই বাসা নিয়ে তারা খুবই আতঙ্কিত রয়েছে, কারণ বাসা থেকে ভিমরুল রাতের বেলায় তাদের ঘরের ভিতরে অনেক বিচরণ করে এবং কয়েকদিন আগে তাদের পরিবারের একজন সদস্যকেও কামড় দিয়েছিল। তো সেই বাসাটি মূলত আমি রিমুভ করতে এসেছি। এই হচ্ছে বাসা, দেখতে পাচ্ছেন টিনের ঘরের ঠিক উপরে এই বাসাটি বেঁধেছে। তো এই বাসাটি আমরা রিমুভ করার জন্য প্রথমে একটি মশাল বানিয়ে নিব। তা দর্শক, চলুন আগে মশালটি বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মশাল, আমরা খুব অল্প সময়ের মধ্যে মশালটি বানিয়ে নিয়েছি। তো আপনারাও খুব সহজেভাবে মশাল বানাতে পারবেন। আসলে ভিমরুলের বাসা যত বড় আকৃতির হবে, মশালটির আকৃতিও তত বড় বানাতে হবে। আর সাথে নিয়েছি কেরোসিন। তো দর্শক, আমরা এখন মশালটিতে ভালোভাবে কেরোসিন দিয়ে ভিজিয়ে নিব। কেরোসিন দিয়ে পুরোপুরি ভিজানো হলে এরপরে আমরা এটিতে আগুন ধরিয়ে দিব। এবং আগুন যখন, তা দর্শক আমরা আগুন ধরিয়ে দিয়েছি এবং আগুন যখন পুরোপুরি মশালটি তে জ্বলবে, ঠিক তখনই আমরা এই জ্বলন্ত মশালটি আমরা ভিমরুলের বাসার ঠিক নিচের অংশে ধরব। তো দর্শক দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। আর এই কাজটি অবশ্যই রাতের অন্ধকারে করতে হবে, দিনের বেলায় কোনো অবস্থাতেই করা যাবে না। তো দর্শক, জ্বলন্ত মশালটি আমরা ভিমরুলের বাসার ঠিক নিচের অংশে ধরেছি। কিছুক্ষণের মধ্যে ভিমরুলের বাসা পুরোপুরি এখান থেকে পুড়ে নিশ্চিহ্ন হয়ে যাবে।
পানির বালতি নিয়ে এদিকে আসেন একটু। ওই মোবাইল নিয়ে কাছে আসেন।
তো দেখতে পাচ্ছেন দর্শক, দাউ দাউ করে আগুন জ্বলছে এবং কিছু সময়ের মধ্যে সব ভিমরুলের পোকা এখান থেকে পুড়ে যাবে। তো অসংখ্য ভিমরুল আমি দেখতে পাচ্ছি নিচে গড়িয়ে পড়ছে। তো এভাবে কয়েক সেকেন্ডের ভিতরেই পুরা বাসাটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের ভিমরুলের বাসা বিপজ্জনক অবস্থায় থাকে, তাহলে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আমার মোবাইল নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন মুহূর্তের ভিতরেই ভিমরুলের বাসাটি পুড়ে প্রায় শেষ পর্যায়ে।
পানির বালতি আমার কাছে।
তো আমরা সাথে কিছু পানিও নিয়েছি, কারণ এখানে টিনের ঘর এবং কাঠ দ্বারা তৈরি, এখানে আগুন লেগে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে কাঠের কিছু অংশে আগুন ধরে গেছে। তো কোনো সমস্যা নেই, আমরা হাতের কাছে পানি রেখেছি, এখানে পানি মেরে দিলে সাথে সাথে আগুন নিভে যাবে। তো ভিমরুলের বাসা ইতোমধ্যে পুড়ে সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
তো আমরা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ কাঠে আগুন ধরে গেছে। তো দর্শক দেখুন, অল্প সময়ের মধ্যে কোনো বিপদ ছাড়াই পুরা ভিমরুলের বাসাটি এখান থেকে আমরা রিমুভ করতে সক্ষম হয়েছি। তো আমি এবার এই বাঁশ দ্বারাই ভিমরুলের বাসাটি এখান থেকে ভেঙে ফেলবো, কারণ ভিমরুলের বাসা থাকলে এখানে আবার পুনরায় পোকা আসতে পারে এবং পুনরায় তারা বাসা বাঁধতে পারে। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো দেখুন, সম্পূর্ণরূপে ভিমরুল পুড়ে শেষ। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।